বড় বড় রুই কাতলা মাছ যেগুলো পঁচিশ কেজি, তিরিশ কেজি, বিশ কেজি এরকম বড় বড় রুই কাতলা মাছের জন্য চট্টগ্রামের একজন ভদ্রলোক উনি আমাকে স্পেশালি রিকোয়েস্ট করে এই মশলাটা তৈরি করে নিল। এটা হলো রেডি একটা চার। এই রেডি চারটা বকাল ঘরের স্পেশালভাবে তৈরি করা। এটা অনেকটা শক্ত, অনেক শক্ত। এটা খুব সামান্য, খুব নগণ্য কিছু উপাদান দিয়ে তৈরি, কিন্তু এর তৈরির প্রক্রিয়াটা অনেক অনেক কঠিন আর কি। অনেক প্রক্রিয়া করে তারপরে এটা তৈরি করা। এটা শক্ত, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা শক্ত এবং এটা ভাঙলে এটা ভাঙলে এটা এরকম ভাঙা যায়। এই এটা ভাঙলে এর ভিতরে একটা বেশ টিংচার আছে, একটা ঝাঁঝালো একটা ঝাঁঝ। এবং বড় মাছের জন্যে, বড় কাতলা এবং বড় রুই মাছ, মৃগেল মাছের জন্যে, কালবোয়াশ, এদের জন্য খুবই কার্যকরী একটা টোপ, পরীক্ষিত। তো এই মশলাটা আমাদের রেডি হয়ে গেছে প্রায়। এখন আমরা এটা রেখে দেবো ফরমেশন করার জন্য। আরও একটু মশলাটার কার্যকারিতা বাড়ানোর জন্য এখন আমরা এখানে একটু ঘি ঢেলে দেবো। এটা আপনারা দেখছেন যে ঘি দিয়ে আমরা এটাকে ঘি দিয়ে রেখে দেবো। এটা ঘি দিয়ে রাখার পরে এটা যখন ঘিটা ও অ্যাবজর্ব করবে, তারপরে আমরা এটাকে নিয়ে যাব হচ্ছে ফ্রিজে। ফ্রিজে রাখতে হবে এটা। ফ্রিজে রাখার পরে সেখান থেকে চলে যাবে প্যাকেজিংয়ে। প্যাকেজিংয়ের পরে হচ্ছে তারপরে হচ্ছে এখান থেকে যখন মশলাটা বানানো হবে, মূল প্রক্রিয়াটা হচ্ছে এই মশলাটা যেদিন মাছের চার করা হবে তার আগের দিন চব্বিশ ঘন্টা পানিতে ভিজে রাখতে হবে। নর্মাল টেম্পারেচারের পানিতে ভিজে রাখতে হবে এবং সাথে সাথে তিন দিনের গজানো বা পচানো যে পান্তা ভাত, পচানো পান্তা ভাতের সাথে এটাকে অনেক চটকে চটকে ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে নতুন করে চার তৈরি করতে হবে। এই গজানো বা পচানো পান্তা ভাতের সাথে আরও ভালো কাজ করবে বড় মাছের জন্য যদি আমরা এতে হিং ব্যবহার করতে পারি। তো ভদ্রলোক উনি আমাকে অনেক রিকোয়েস্ট করে এই মশলাটা আমি ওনার জন্য তৈরি করছি। আমরা দেখি কতটুকু আছে এখানে, কতটুকু পরিমাণ হলো এটা দেখি। এখানে আছে চারশো, এখানে আছে চারশো বাহাত্তর গ্রাম। তো বাহাত্তর গ্রাম যদি আমরা বাটিটা বাদ দিই তাহলে এই ছয়শো বাহাত্তর গ্রাম, তাহলে এখানে ছয়শো গ্রাম মশলা আছে। এই ছয়শো গ্রাম মশলা দিয়ে উনি বেশ কয়েকবার মাছ ধরতে পারবে এবং এটা খুব বেশি ব্যবহার করা লাগে না, অল্প ব্যবহার করলেই হয়। তো এটা এখন ফরমেশনের জন্য আরেকটা ফর্মে নিয়ে যাওয়ার জন্য আমরা ঘি দিয়ে রেখে দিলাম এখানে। এখানে ঘি দিয়ে রাখার পরে এরপরে হচ্ছে এটা ফ্রিজে যাবে। তো আপনারা যারা বড় কাতলা মাছ ধরেন, রুই মাছের ধরার পাগল, তারা নিজেরা বাড়িতে মশলা বানানোটা শিখে নেবেন ধীরে ধীরে। যেহেতু মাছ ধরা একটা শখ, সেহেতু আপনারা নিজেরা বাসায় এ ধরনের মশলা আপনারা বানানোটা শিখে নেবেন। তা আমরা এটা সেল করার জন্য দিচ্ছি না, এটা এই পোস্টটা শুধুমাত্র আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদেরকে দেখানোর জন্যে যে চার এরকমভাবে আসলে রেডি চার করা যায়, সেটা একটু দেখানোর জন্য এভাবে আমরা রেডি চারটা করি। আমাদের এই পাগলামিগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থেকে মাছ শিকার করেন, মাছ শিকার শেখেন। আমরা সবাই মাছ শিকার শিখে নিই এবং মাছের মশলা বানানোটা শিখে নিই। তো এইটা আমি ফরমেশনের জন্য রেখে দেবো। পাশাপাশি হচ্ছে এখানে ফরমেশনের জন্য আমি এখানে সিলিকা ইউজ করছি একটা পলির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন সিলিকা জেল। এটা এমনভাবে ফরমেশন করা যে এতে আমি সিলিকা দিয়ে না রাখলে আর্দ্রতাটা কন্ট্রোল হবে এবং এটা ভালো থাকবে, এই জন্য আমি সিলিকা দিয়ে রাখলাম। এইভাবে এখন ফ্রিজে রেখে দেবো।